ইন্টারভিউ দিয়ে চাকরির সুখবর আপনাদের জন্য ইন্ডিয়ান এয়ারপোর্টের তরফ থেকে নতুন একটি চাকরির খবর। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। ইন্ডিয়ান এয়ারপোর্টের তরফ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে তিন বছরের চুক্তির মাধ্যমে আপনারা কাজ করবেন এবং এখানে আপনাদেরকে জানানো হচ্ছে এখানে বেতন হবে কুড়ি হাজার একশো নব্বই টাকা থেকে শুরু। এবং তার সঙ্গেই আপনাদেরকে জানানো হচ্ছে আপনাদের যদি দুটো সার্টিফিকেট থাকে, এই সার্টিফিকেটের মাধ্যমে আপনারা মাসিক বেতন পাবেন হাজার টাকা বেশি এবং দেড় হাজার টাকা বেশি। এছাড়াও আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতার কথা যদি বলা হয়, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশান পাস করতে হবে এবং ইংরাজি, হিন্দি এবং সেখানকার ভাষায় কথাবার্তা জানতে হবে। এবং আপনাদেরকে জানিয়ে দিই, এটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের বিজ্ঞপ্তি, যেখানে টোটাল সিকিউরিটি Recruitment চলছে তেষট্টিটি পোস্টের জন্য। আপনারা আবেদন করতে পারবেন সমস্ত রকম ডিটেলস অনুযায়ী। এখানে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা সমস্ত রকম ডিটেলস এই ভিডিওয় পেয়ে যাচ্ছেন। এবং আপনাদেরকে তার সঙ্গে রিকোয়েস্ট করব, আপনারা যদি চ্যানেলটিকে নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও যেগুলোই আছে সেগুলো সম্বন্ধে আপনাদেরকে বলে দেব। এখানে আপনাদেরকে জানতে হবে দিনে নতুন সার্টি আপনাদেরকে যে সার্টিফিকেটের কথা বলা হয়েছে এখানে ওই সার্টিফিকেটগুলো আপনাদের জন্য অবশ্যই দরকার। বিএসসি বেসিক, এভিএসসি এই সার্টিফিকেট দুটি এখানে আপনাদেরকে জানানো হচ্ছে নন এভিএসসি যোগ্যতা প্রার্থীদের জন্য আপনারা এই দুটি সার্টিফিকেট ছাড়াও আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে গ্র্যাজুয়েশান বাধ্যতামূলক পাশ করতে হবে, তার সঙ্গে হিন্দি, ইংরাজি এবং সেখানকার স্থানীয় ভাষা জানতে হবে। এবং এখানে জানানো হচ্ছে যে আপনাদেরকে জানতে হবে এনসিসি বি বা সি সার্টিফিকেট ওখানে আপনাদেরকে দিতে হবে এবং ফায়ার ফাইটিং ট্রেনিং আপনাকে জানতে হবে বা আপনাকে ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ট্রেনিং জানতে হবে বা ডিজাস্টার ম্যানেজমেন্টের ট্রেনিং, বা আপনারা যদি কোনো আর্মি থেকে আসেন বা কোনো ইন্ডিয়ান ফোর্স থেকে আসেন তাহলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং তাছাড়াও আছে কম্পিউটার ডিপ্লোমার সার্টিফিকেট এখানে লাগবে। এখানে আপনাদেরকে বলা হয়েছে এখানে এক্স সার্ভিসম্যানদের জন্য পনেরো বছর আর্মড ফোর্স কাজের অভিজ্ঞতা এবং দু বছরের মধ্যে অবসর হয়ে থাকলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন। বয়স হতে হবে একই August দু হাজার আঠেরো অনুযায়ী। এবং আপনাদেরকে বয়সের কথা যদি বলা হয়, এভিএসসি যোগ্যতা প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বছর এবং এসসি এসটিদের সর্বোচ্চ ছত্রিশ বছর, ওবিসিদের ক্ষেত্রে চৌত্রিশ বছর বয়সের সময়সীমা বলা হয়েছে। নন এভিএসসি যোগ্যতা প্রার্থীদের জন্য আঠাশ বছর, এসসিদের এবং এসটিদের জন্য তেত্রিশ, ওবিসি একত্রিশ বছর বয়সের ছাড় টোটাল পাচ্ছেন। এখানে শারীরিক মাপজোকের যদি কথা বলা হয়, এখানে জেনারেল পুরুষদের কথা বলা হয়েছে, যেখানে একশো সত্তর সেমি হলে আপনারা আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার, এসসি ওবিসি পুরুষদের জন্য বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। এসটি এবং গোর্খা এবং পাহাড়ি যারা বাসিন্দারা আছে তাদের জন্য একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে আবেদন করতে পারবেন এবং একশো পঞ্চাশ সেন্টিমিটার হলে মহিলারা আবেদন করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আপনাদেরকে নিয়মিত রিকোয়েস্ট করে থাকি, আপনারা যদি চ্যানেলটিকে নতুন ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী সরকারি এবং বেসরকারি চাকরির নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। এছাড়াও যে Recruitment এর সম্বন্ধে ইনফরমেশান আছে আপনাদেরকে সমস্ত রকম সহযোগিতা করব। এছাড়াও আপনাদেরকে বলা হয়েছে যেখানে এখানে কিছু বলা হয়েছে নিয়মের পদ্ধতি, যেখানে আপনাকে অনুসরণ করতে হবে এই নিয়মের পদ্ধতিগুলো। আপনাদেরকে বলা হয়েছে ইন্টারভিউ নেওয়া হবে আগামী আঠাশ তারিখ August মাসে এবং আপনাদেরকে ইন্টারভিউর জন্য স্থান বলে দেওয়া হয়েছে। আপনারা হয়তো ডিসপ্লের উপরে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানে আপনাদেরকে ইন্টারভিউ নেওয়া হবে কলকাতা সাত লক্ষ একশো ছয় সল্টলেক সেক্টর থ্রিতে এই ইন্টারভিউটা নেওয়া হবে। এবং এখানে ফিজিক্যাল ফিটনেসের কথা যদি এখানে যদি আপনাদেরকে ফিজিক্যাল ফিটনেসের কথা যদি বলা হয়, এখানে আপনাদেরকে বলা হয়েছে নন এভিসি যোগ্যতা প্রার্থীদের জন্য একমাত্র পরীক্ষা হবে এবং যাদের ওই সার্টিফিকেট দুটি থাকবে, নন এভিসি সার্টিফিকেট যদি না থাকে তাহলেই আপনাদেরকে পরীক্ষা দিতে হবে। এবং এখানে পরীক্ষার বলা হচ্ছে একশো মিটার দৌড়, যেখানে ফোর পয়েন্ট ফাইভ মিনিটসের মধ্যে হাজার মিটার দৌড় আর ষোলোশো এই সরি ষোলো সেকেন্ডের মধ্যে একশো মিটার দৌড় এবং এছাড়াও আছে একশো মিটার দৌড় ছ সেকেন্ডের, যেখানে ছাড় পাবেন মহিলারা। এবং পরীক্ষা নেওয়া হবে একশো নম্বরের লিখিত পরীক্ষা এবং তার মধ্যে কুড়ি নাম্বার থাকবে আপনাদের ইন্টারভিউ, যেখানে নেগেটিভ মার্কিং কিছু থাকবে না। এবং আপনাদেরকে জানানো হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন বা অফলাইনের মাধ্যমেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে পাঁচশো টাকার ড্রাফট কাটার কথা বলা হয়েছে। আপনাদেরকে এই ডিসপ্লে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ঠিকানার মাধ্যমে আপনাদেরকে ড্রাফট কাটতে হবে এবং আপনাদেরকে তার সঙ্গে জানিয়ে দেবো, আপনারা যদি চান বিস্তারিতভাবে জানতে আপনাদেরকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান এয়ারলাইন্সের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে ভিজিট করতে হবে। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো হয়ে থাকে ভিডিওটিকে শেয়ার করতে পারেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী সরকারি চাকরির নিয়মিত নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে যেতে ভুলবেন না। বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।